জানো তানজু আপু, পাশের বাসায় দিশা আপুকে না দেখি রোজ ছাদে বসে একা একা কথা বলতে।
7 বছরে ছোট বোনের মুখে এমন অদ্ভুত কথা শুনে অকারণে চমকে উঠলাম আমি। ওর কথা শুনে হালকা হেসে ছোট বোনের মাথায় হাত বুলাতে বুলাতে বলে উঠলাম আমি, তোর মাথা দেখেছিস, একা একা কেউ কথা বলে নাকি?
বিশ্বাস করো তানজু আপু, আমি সত্যি বলছি, দিশা আপু রোজ একা একা কাজ করে। একদিন তো আমি বলেছিলাম, আপু তুমি একা একা কার সাথে কথা বলো?
তখন ও কি বলেছিল তোকে?
কিছুই বলেনি আপু, আমার দিকে ছুটে পালিয়ে গেছে। কতবার ডাকলাম কিন্তু আমার কথা শুনলই না।
ঠিক আছে তুই যা, আমি কথা বলবো দিশার সাথে।
ঠিক আছে আপু।
বলেই চলে যায় ছোট বোন ঐন্দ্রিলা। ঐন্দ্রিলা যেতেই হঠাৎ বিছানার উপর বসে থাকা রিয়াদ বলে উঠল,
কেউ একা কথা বলে না বুঝি?
তুমি এখন ঐন্দ্রিলার মতন বলো না প্লিজ।
ঠিক আছে, বলবো না। কাল যাবে দিশার বাড়ি?
তুমি কি করে বুঝলে আমি দিশার বাড়ি যাব?
তোমার তো আবার এসব ব্যাপারে ইন্টারেস্ট বেশি।
তুমিও না, যাচ্ছে তাই, হাসল রিয়াদ। পরের দিন বিকেলে আমি নিজেই চলে আসলাম দিশাদের বাড়ির ছাদের উপর। দিশাও ছিল ওপরে। আমি চুপ করে পাশে দাঁড়িয়ে পড়লাম ওর। ও হয়তো দেখেনি আমায়। উল্টো দিকে ছিলাম আমি ওর। এমন সময় হঠাৎ ও বলে উঠল কাউকে।
জানো জিহাদ, আজকে কি হয়েছে? আজকে মানা আবার আমায় বকেছে।
কেন?
আর বলো না, আজকে আবার পাত্রপক্ষ দেখতে এসেছিল আমায়।
তারপর?
তুমি মনে হয় দেখোনি।
কোথায় দেখেছি?
একদম মিথ্যে বলবে না, আমি দেখেছি তুমি দরজার পিছনে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে সবটা দেখেছো।
হাসল জিয়াদ। তারপর বলল সে,
ও, তার মানে তুমি আমায় দেখেছিলে নাকি?
তোমায় দেখবো না আমি?
আবারও হাসল জিয়াদ। তারপর সে বলল,
দুধ চায়ের ভিতর গুঁড়া মরিচ দিয়ে দিলে মা বকবে না তোমায়?
চায়ে মরিচ দিব না তো কি করব? মা কেন আমার কথা শোনে না? আমি কতবার বলেছি আমি বিয়ে করব না, তারপরেও বারবার কেন নতুন পাত্র নিয়ে আসে তুমি বলো?
মা তো তোমার ভালোই চায়।
আমি কি খারাপ আছি নাকি? এই তো দিব্যি চলছে তোমার সাথে।
ছোট্ট দীর্ঘশ্বাস ফেলল জিহাদ। এদিকে আমি দিশার মুখে এমন কথা শুনে চমকে উঠলাম খুব। তার মানে ও? আনমনে আস্তে আস্তে ছাদ থেকে নেমে পড়লাম আমি চুপচাপ। বাড়ির ভেতরে না ঢুকে সোজা একটা চিরচেনা সুন্দর একটা ব্রিজের কাছে চলে যাওয়া ফোন করলাম। যেই ভাবা সেই কাজ। আনমনেই হাঁটছি আমি। এমন সময় আমার হাতে হাত রাখলো কেউ। পাশে ফিরে রিয়াদকে দেখে মুচকি হাসলাম আমি। রিয়াদ বলে উঠল, কি বুঝলে তাহলে? শুধু তুমি একাই ভালোবেসে পাগল ছিলে না, দিশাও তোমার মতো ভালোবেসে পাগল ছিল। তার মানে তুমিও ছিলে ছাদে? একটু দূরে। শুনেছি দিশা নাকি বড্ড ভালোবাসতো আর জিহাদ নামের ছেলেটাকে। ওদের বিয়ে নাকি ঠিক হয়েছিল। তারপর বিয়ের দিন হঠাৎ গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায় জিহাদ।
হুম, বুঝতে পেরেছি।
কি বুঝেছ?
এই তো দিশা কার সাথে একা একা কথা বলে।
জিহাদদের সাথে?
হুম।
এমন হাজারো গল্প করতে করতে রিয়াদের হাত ধরে পাড়ি জমালাম আমি ব্রিজের উদ্দেশ্যে। আশেপাশে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে। তবে সেটার প্রতি আমার কোনো আক্ষেপ নেই, এটা তো রোজকার বিষয়।
সবাই দেখছে তো তানজু।
দেখে দেখুক, তাতে আমার কি? হাসল রিয়াদ। তারপর বলল সে,
তুমিও না আর বদলালে না।
কিন্তু তুমি তো বদলে গেছো, তাই না? মুহূর্তেই মুখটা মলিন হয়ে গেল রিয়াদের। রিয়াদের মলিন মুখ দেখে আমি হেসেই বলে উঠলাম, আরে মজা করছিলাম। মুহূর্তেই খুশি হয়ে গেল রিয়াদ। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম ব্রিজের উপর। হঠাৎ বলে উঠলাম আমি, আমি আর পারছি না হাঁটতে, কোলে নাও আমায়।
তোমার মাথা খারাপ হয়ে গেল নাকি?
হালকা হেসে বললাম আমি, আরে জানি জানি, মজা করছিলাম।
এদিকে দূর থেকে ছোট্ট একটা বাচ্চা তানজুর এমন কাণ্ড দেখে অবাক, কারণ বাচ্চাটি দেখতে পাচ্ছে সামনে তানজু ছাড়া আর কেউ নেই। তাহলে এত হেসে কথা বলছে কার সাথে তানজু?
কিছুক্ষণ পর, কেন এমন করলে রিয়াদ? একরাশ নীরবতা ভেঙে কথাটা বলে উঠলাম আমি। আমার কথা শুনে রিয়াদ আকাশপানে তাকিয়ে বলে উঠল,
তুমি তো বলেছিলে।
কি বলেছিলাম আমি? আমায় ছেড়ে চলে যেতে?
আরে রাগ করছো কেন? আর ছেড়ে কোথায় গেলাম? এখন তো আমি তোমার সাথেই আছি।
জানো তুমি, আজও সেদিনের কথা ভুলতে পারি না আমি। সেই নদীর পানির শব্দ আজও কানে বাজে আমার। সেই সন্ধ্যা হয়ে যাওয়া ঝড়ের কথা আজও ভাবতে পারি না আমি।
চোখ বন্ধ করে পাড়ি জমালো তানজু। ফ্ল্যাশব্যাক। সময়টা ছিল সন্ধ্যা নামার আগ মুহূর্ত। নদীর পানি স্রোত চলছিল খুব। রিয়াদ আর তানজু দুজনেই সুন্দর সুন্দর সময় কাটিয়ে এসে দাঁড়ালো এই নদীর উপরে থাকা ব্রিজটাতে। আচমকা রিয়াদ বলে উঠল,
আমি তোমার জন্য সব করতে পারি প্রিয়সী।
সত্যি?
হুম, আমি তোমাকে ভালোবেসে তোমার জন্য মরতেও পারি।
রিয়াদের কথা শুনে রহস্যের বশে বলে উঠল তানজু,
সত্যি? তাহলে মরে দেখাও।
কিন্তু কে জানতো এই রহস্যের ছলে বলা কথাটাই সত্যি করবে রিয়াদ। যেদিন রিয়াদ নিজের ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে ঝাঁপ দেয় নদীর পানিতে, যার পরিণতি হিসেবে আজ রিয়াদ অদৃশ্য। শুধুমাত্র তানজুর জন্য। তানজু ছাড়া রিয়াদকে কেউ দেখতে পারে না, কারণ আজও রিয়াদ তানজুর অদৃশ্যতায় আছো তুমি বলা বাক্যের মতো।
তুমি তো দেখছি সব মনে রেখে দিয়েছো।
তাহলে কি ভুলে যাব?
3 বছর হতে চললো তো।
তাতে কি হয়েছে আমার? অদৃশ্যতায় আছো তুমি, ছিলে তুমি, আর থাকবেও তুমি।
তানজুর কথা শুনে মুচকি হাসল রিয়াদ। তারপর আবারও দুজনে হাতে হাত রেখে পাড়ি জমালো চিরচেনা সেই গন্তব্যের পথে।
অনেকটা অবহেলার পর মানুষ প্রায় সবটাই সামলে নেয়। প্রথম দিকের খুব টানটা তখন আর থাকে না। ঘুমের ঘোরে হঠাৎ করেই চোখে জলও আসে না। কান্নার পরিমাণ আসলেও সুনির্দিষ্টভাবেই বরাদ্দ। একমাত্র সন্তান হারা মা ছাড়া কারো জন্যই কেউ সারা জীবন কাঁদে না। ধীরে ধীরে সবটা অভ্যাস হয়। এখন শুধু খুব রোদের দিনে দুপুরের শেষে হঠাৎ করেই কালবৈশাখী ঝড় উঠলে তখন কিছুটা মনে আসে। ঝড় এসে মুখ, চোখ, কপাল, চুল থেকে জমে থাকা সব আনন্দ আর অভিমানগুলো হঠাৎ করেই উপরে নিয়ে গেলে নিজেকে খুব খালি খালি মনে হয়। তখন সেই অভাবটা ওই মানুষটাকে মনে করায়। যদিও আগের মতো টানটা এখন আর নেই। একটা ক্লান্তি জড়ানো ভালো লাগা। বৃষ্টি পছন্দ করা মেয়েটাও এক সপ্তাহ তুমুল বৃষ্টি দেখে হাঁপিয়ে ওঠে যেমন, ঠিক তেমনি ভালো লাগাটা আছে যদিও। টানটাও আর তেমন নেই, থাকেও না, থাকতে দিলেও চলে না। শীতের সকালে কুয়াশা মেখে এগিয়ে চলি, কতদূর পর্যন্ত তো ঢেকে থাকে, সামনে না আসা পর্যন্ত একদম আড়াল। আমরা সম্পর্ক বুঝি, সম্পর্কের গভীরতা বুঝতে চেষ্টা করি, তবে তাকে অভ্যাসে নিয়ে আসতে কখনোই পারি না। আমায় যদি তুমি জিজ্ঞাসা করো, আচ্ছা সম্পর্কর মানে কি, আমি একটুও না ভেবে বলবো সাহস।
মানুষ সম্পর্কে এসে সাহসের অভ্যাস করে, তাকে করতেই হয়। সহজে যা মেলে তার কদর কেউ করে না। সে সব থেকে দামি হীরকের ক্ষেত্রেও প্রযোজ্য। আমরা খুব দ্রুত হারিয়ে ফেলছি মানুষ আর মানুষকে ঘিরে সমাজ। খুব তাড়াতাড়ি একা হয়ে পড়ছি। যদিও একা থাকার সুখ আছেই, তবুও সমাজের ভিতরে ঢুকে থাকা মানুষগুলো একটু অন্যরকম। তাদের আলাদা করে চেনা যায় না, আর যায় না বলেই তারা মিলে গিয়েও আলাদা। আমি নদীর পাড়ে বসে সমুদ্রের কথা চিন্তা করি। গভীর জলে ডুবতে শুরু করছি যখন, তখনই চোখ খুলে দেখি নদীর পাড় সামনে। একটু হাঁপ নিয়ে শান্ত হয়ে বসে থাকি। আদবেই আমরা ছাপোষা। সমুদ্র ভালোবাসি বলি বটে, সমুদ্রকে বুকে পেতে নেওয়ার সাহস আমাদের নেই। আর সম্পর্ক হলো সাগরের মতো, তাই তো সম্পর্ক বুকে পেতে নেবে এমন মানুষও বোধ হয় একেবারেই নেই।